আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বাউল নামক ফালতু নাস্তিক আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করে এবং তাদের পক্ষ হয়ে কিছু রাজনীতির ব্যক্তিত্ব, কিছু সমন্বয়ক তাদের পক্ষ হয়ে কথা বলে। এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। কিছু উপদেষ্টা আবার এদের পক্ষে এবং এনসিপি তো সরাসরি এই বাউল ফাউলদের পক্ষে। আল্লাহ হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। এনসিপিকে বয়কট করুন। এনসিপি তারা তাদের যে আকিদা, বিশ্বাস, মানহাজ এবং তাদের যে আসলিয়াত, তাদের যে কী বলে এটাকে সত্য, তারা প্রকাশ করেছে যে তারা আউল ফাউলের পক্ষে, তারা নাস্তিকদের পক্ষে। হক এনসিপি, হক বিএনপি, যারা নাস্তিকদের পক্ষে, যারা আমার আল্লাহ এবং তার রাসূলের দুশ্মন, তাদেরকে বয়কট করুন। সে যেই হোক, সে যেই দলের হোক, সর্বপ্রথম আপনি আমি মুসলিম। আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা মুসলিম। এটাই আমাদের প্রথম পরিচয় হওয়া উচিত। আমরা কারো দলের শত্রু না, আমরা আল্লাহ এবং তার রাসূলের পক্ষে।